হে আল্লাহ, বিশেষ করে যে অনুষ্ঠান পরিচালিত হয়েছে আল্লাহ।
বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকীতে যশোরে নানা কর্মসূচি পালন করেছে বিএনপি ও তার অঙ্গ সংগঠনগুলো। শুক্রবার সকালে শহরের লালদিঘিপাড়ে দলীয় কার্যালয়ের সামনে জেলা উলামা দলের আয়োজনে দোয়া ও আলোচনা সভার মধ্য দিয়ে দিনের কর্মসূচি শুরু হয়। জেলা বিএনপির সভাপতি সৈয়দ সাবরুল হক সাবুর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপিকা নার্গিস বেগম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় নির্বাহী কমিটির খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। আলোচনা সভা শেষে একই স্থানে জেলা ছাত্রদলের উদ্যোগে রক্তদান কর্মসূচি পালন করা হয়। এদিকে যুবদলের উদ্যোগে শহরের প্রতিটি ওয়ার্ডে দরিদ্রদের মাঝে খাবার বিতরণ করা হয়েছে। শহরের জেল রোডে ঘোপ ৩ নম্বর ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ফরহাদ শেখের আয়োজনে দোয়া মাহফিল ও খাবার বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপিকা নার্গিস বেগম। শহরের RN রোডে জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক কবির হোসেন বাবুর উদ্যোগে দোয়া মাহফিল ও খাবার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। এ সময় ৫০০ দরিদ্র মানুষের মাঝে খাবার বিতরণ করা হয়। দুপুরে জুম্মার নামাজ শেষে শহরের খড়কি এলাকায় নগর যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার পারভেজের উদ্যোগে মসজিদে দোয়া ও মুসল্লিদের মাঝে খাবার বিতরণ করা হয়। এ সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করেন নেতৃবৃন্দ। সন্ধ্যায় বকচার কোল্ড স্টোর মোড়ে ৯ নম্বর ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক ইকবাল হোসেন সাগর ও ওয়ার্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শেখ সেলিমুর রহমানের উদ্যোগে দোয়া ও খাবার বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত।
এর একটি উদ্দেশ্য, যাতে করে আল্লাহ পাক আমাদের এই আয়োজনকে কবুল করেন। আদর্শের সৈনিক তারা গত 16 বছর যাবৎ।
জেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য SM Khaledur Rahman বাবু ও জেলা যুবদলের সাবেক সদস্য সাব্বির আহমেদের উদ্যোগে শঙ্করপুর জিরো পয়েন্টের মোড়ে দোয়া ও খাবার বিতরণ অনুষ্ঠানে বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবিরুল হক সাবু, নগর বিএনপির সভাপতি রফিকুল ইসলাম মুল্লুক চাঁদ সহ অন্যান্য নেতৃবৃন্দরা অংশ নেন।
আমরা মনে করি যত দ্রুত সম্ভব সময় বাংলাদেশে একটি নির্বাচন হোক, সেই নির্বাচনে গণতান্ত্রিক ধারা প্রতিষ্ঠিত হোক।
Desk report, Dainik Kalyan.